পরম শান্তি। আজকের পুরুষার্থ, দাদাজি কি আমাদের শ্রীমতে চলতে বলছেন সেটা আমরা জানব। দাদাজি বলছেন, আমরা শরীর না, আমরা আত্মা। আত্মিক দৃষ্টি দিয়ে পুরো সংসারটাই আমাদের পরিবার। শেষ জন্ম আমাদের গৃহস্থিতে থেকে নিজের ওপর অ্যাটেনশান রাখতে হবে, যাতে আমার জন্য অন্য কেউ অসন্তুষ্ট না হয়। যে পরিবারে আমরা বেহাদের বাচ্চারা থাকছি, তাদের দায়িত্ব বুদ্ধি দিয়ে দাদাজিকে সব দিয়ে দিতে হবে। সব কিছু সামলানোর জন্যই দাদাজি চলে এসেছেন। আর দাদাজি জানে তাদেরকে কেমনভাবে চালাতে হবে। আর যদি আমরা নিজেরাই দায়িত্ব নিতে চাই, তাহলে আমাদের সাথে থাকা আত্মাদেরও কর্মবন্ধনে আমরা জড়িয়ে যাব। তখন আমাদের নিজেদেরকেই চুক্তু করতে হবে। মানে কর্মবন্ধন আমাদের নিজেদেরকে, কর্মবন্ধনে যে আমরা জড়িয়ে যাব, তখন আমাদের নিজেদেরকেই সামলাতে হবে। সব কিছু দাদাজির ওপর সমর্পণ করে দিলে নিজেরও কল্যাণ আর আমাদের সাথে থাকা পরিবারে আত্মাদেরও কল্যাণ হবে। তাই দাদাজি বলছেন, এখন নিশ্চিন্তে থাকো, সমস্ত দায়িত্ব নেবার জন্য দাদাজি চলে এসেছেন। তাই কোনো কিছু নিয়ে চিন্তা করো না। যা কর্মবন্ধন হচ্ছে সেটা সহজেই কমপ্লিট হয়ে যাবে। সব সময় দাদাজিকে সব কিছু সমর্পণ করে দিতে হবে। আর আত্মস্বরূপে স্থির হয়ে সিটের মধ্যে সেট থাকতে হবে। নতুন করে কোনো কর্মবন্ধনে জড়িয়ে পড়ো না, না হলে এমন হতে পারে যে পরিবর্তন হয়ে গেল আর আমরা পেছনেই পড়ে থাকব। এ এখন এক এক রাজস্থিতিতে স্থির হয়ে শান্ত চিত্ত হয়ে থাকতে হবে। সিটের যেন সিটের কোনো কারণেই সিট ছাড়া যাবে না। একরাশ স্থিতি মানে হলো বাপ সমান স্টেজ। দাদাজির সমস্ত গুণ আমরা ধারণ করে নিয়েছি, জ্ঞান শিখে নিয়েছি। এসব যখন মা এসব যখন মানব তখন দাদাজি তোমার সঙ্গেই আছে। আমরা বাচ্চারা সবাই অনুভব করি, আমরা জানি। তুমি তখন কোশ্চেন, তুমি কিন্তু দাদাজি বলছেন আমরা যখন কোশ্চেন করি কি কেন এমন কোশ্চেন, তখন দাদাজির সাথে যোগ লাগানো তো দূরে, দাদাজি থেকে আমরা তখন কানেকশানে থাকতে পারি না, তখন আমরা দূরে চলে যাই। এখন দাদাজি বলছেন প্রেমপূর্বক থাকতে হবে, যাতে কোনো কারণে মায়া আমাদেরকে টলাতে না পারে। বেহদ কে বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়।